আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে আজ আমরা একটা বিদ্যা শেখাচ্ছি ইনশাল্লাহ। যারা শত্রুর যন্ত্রণায় ভুগছেন দীর্ঘদিন, মানে আপনার পরিবার ধ্বংস করে দিচ্ছে শত্রু, পাশের বাড়ির শত্রু, 200 কিলোমিটার দূরে শত্রু, 100 কিলোমিটার দূরে, ছোটো থেকে শত্রু যারা জ্বালাচ্ছে, এমন একটা বিদ্যা আপনাদের দিচ্ছি ইনশাল্লাহ। শত্রুর প্যাট দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাবে, সেরকম একটা বিদ্যা আপনাদের দিচ্ছি। তো পাঁচটা মানুষকে শেয়ার করো, একটা লাইক করো নতুন হয়ে থাকলে। তো এই কাজটা করার জন্য যে কোনো দিন করা যাবে, এটা খুব একটা কার্যকর একটা আমল, কোরআনই একটা আমল আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো এই কাজটা করার জন্য ফার্স্টে আপনাদের যে জিনিসটা সংগ্রহ করতে হবে, দোকান থেকে একটা চাকু আপনাকে কিনে আনতে হবে। সুন্দর একটা চাকু দোকান থেকে কিনে আনতে হবে একদমই। কিনে আনার পর ওই চাকুর মধ্যে আপনাকে সূরা ইয়াসিন 41 বার দম করতে হবে প্রত্যেকবার। মানে সূরা ইয়াসিনটা কিন্তু 13 মিনিটের কাজ, 13 মিনিট লাগবে। যারা জানে, যারা হাফেজ আছে কোরআনের, তারা জানে তাদের 10 মিনিট 8 মিনিট শেষ হয়ে যায়। আর সাধারণ মানুষ যারা কোরআন শরীফ জানেন, অথবা যেসব যুবক ভাই বোন কিংবা দাদারা আছেন যারা জানেন না, তারা কী করবেন, মোবাইলে সার্চ করবেন, আস্তে আস্তে দেখে দেখে পড়বেন কষ্ট মষ্ট করে। একদিনের জায়গায় সেটা আপনি 10 দিন লাগাতে পারেন, সেটা আপনার বিষয়, কিন্তু চাকুটা রেডি করতে হবে। 41 বার সূরা ইয়াসিন প্রত্যেকবারে শত্রুর নাম করবেন, অমুকের পুত্র অমুকের প্যাড মুখ দিয়ে রক্ত বেরোক, সূরা ইয়াসিন একবার করে দম করবেন, ওইটা নাম করবেন। এইবার আপনি কোনো একটা ময়দানে অর্থাৎ মাঠে চলে যান, ময়দানে একটা ভালো একটা ময়দানে গিয়ে ওই চাকুটাকে মাটিতে এমনভাবে রাখবেন যেন মাটির যে বাঁটটা সেটা উপর দিকে থাকে আর মাটির যে হোলটা সেটা মাটিতে থাকে। এইবার আপনি কিছু খ্যার মানে ডালপালা নিয়ে ওটাকে এমন জ্বালাতে হবে আর শত্রু স্মরণ করতে হয় মাথায় যে শত্রুর নাক মুখ দিয়ে রক্ত বাইর হবে, এরকম আপনি স্মরণ করবেন আর ওটাকে পোড়াবেন। যত তাত লাগবে তত শত্রুর পেট ফুলবে, শত্রুর যন্ত্রণায় টিকতে পারবে না। খুব পাওয়ারফুল একটা আমল, কেউ ভালো মানুষের উপর প্রয়োগ করবে না। যদি ভালো মানুষের উপর কেউ যদি কোরআনে আমল প্রয়োগ করতে চান তাতে বিপরীত হবে, মানে উল্টা হবে, সেটা আপনার দিকে চলে আসবে। যেদিন আপনার শত্রু হয় আপনাকে জানে মারে ও ধমকি দিচ্ছে, পাশের বাড়ি আপনার টিকতে দিয়ে আপনার দোকান ব্যবসা নষ্ট করে দিয়েছে, আপনি আর টিকতে পারছেন না, আপনার পিঠে পিঠ ঠেকে গেছে, তাদের জন্য আমি পারমিশন ইজাজত দিচ্ছি। আর যারা ক্লাস করতে চান ক্লাস করতে পারেন, যে কোনো বিদ্যা, যে কোনো তন্ত্র মন্ত্র সাধন সমস্ত রকমের বিদ্যা শেখানো হয়। এবং যারা কিতাব নিতে চান কিতাব অর্ডার করতে পারেন, সমস্ত মোবাইল নাম্বার দেওয়া আছে 96353947, এই নাইমে আপনারা লাস্টে 36 নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো কিতাব আপনারা পেয়ে যাবেন। খুব কার্যকরী ভালো ভালো কিতাব আছে, 48টা কিতাব A to Z কিতাব পাবেন। তবে কেউ খারাপ উদ্দেশ্যে কাজটা করবে না, যে কোনো দিন আপনি করতে পারেন, কোনো দিন বার নাই, কোনো রাশি নাই, যে কোনো মানুষের উপর করতে পারেন, বা শত্রু হতে হবে। ভালো মানুষের উপর করলে সেটা বিপরীত হবে, মানে তার তো হবে না, সেটা আপনার দিকে আসবে, আপনার প্যাট মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সবাইকে মন থেকে এজাজত পারমিশন দিয়ে দিলাম, সবাই কাজটা করেন, সবাই যেন সফল হোক, আমার এই দোয়া রইল। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।